সে পায়খানা প্রস্তাব এখান দিয়ে করে ভিডিও বানানোর দিয়া মোটামুটি আপনাদের সহযোগিতা এবং ওনারও চেষ্টায় ওনার ছেলের দুই তিনবার অপারেশন করে কিন্তু অপারেশনটা সঠিকভাবে করা হয় না আমাদের দেশের সরকারি হসপিটাল বলেন আর বেসরকারি হসপিটাল বলেন মানে খুব কম সংখ্যক ডাক্তার আছে যারা সঠিক ট্রিটমেন্ট করে মানে আপনার ডাক্তারের কাছে গিয়ে যাবেন ডাক্তার আপনারে মদন পায়া বলবে মানে এক মন ভাবে বানাবে আপনার সৈ্য গোষ্ঠী তো বিক্রি করবেন করবেন আপনার কিডনি বিক্রি করে এরা নিয়ে যায় বেশিরভাগ ডাক্তারদের অবস্থা হচ্ছে এরকম তো অপারেশন করার পরে দিয়া কিছুদিন ভালো ছিল এখন আবার ওই সেম সমস্যা কিন্তু তৈরি হয়ে গেছে ওই আপনার এখান দিয়ে আবার নল তৈরি করে দিছে এখান দিয়ে এখন প্রশ্রাব পাইখানা সবকিছুই করে একটা প্রবাদ আছে যে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ মানে নিজে কিভাবে বাঁচবে ওই চিন্তা চেতনা এগুলি আর মাথায় কাজ করে না আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে গরিবের ঘরে জন্ম নেওয়া এটা আমাদের সমাজে মনে হয় এটা এক ধরনের একটা অভিশাপ আর সমাজে বসবাস করাও কিন্তু এক ধরনের অভিশাপ মানে আপনি খাইছেন না খাইছেন আপনি ভালো আছেন খারাপ আছেন ওই আল্লাহ ছাড়া আর কোনো মানুষই কিন্তু খোঁজখবর রাখা না যারা প্রবাসী ভাই আছেন বোন আছেন যারা আমার ভিডিও দেখেন আমাকে পছন্দ করেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে মানে আপনি এতটুকু সহযোগিতা করবেন যাতে করে বাচ্চা অপারেশন করে অন্তত রু নিয়ে বাঁচতে পারে আর আপনি যদি সহযোগিতা না করেন তাহলে তার কিছু করা থাকবে না মানুষের যতদিন হায়াত আছে কষ্ট হোক সুখে হোক দুঃখে হোক শোকের পানি ফালায় হোক মানুষের জীবন কিন্তু কেটে যাচ্ছে আর যদি সহযোগিতা করতে না পারেন অন্তত ভিডিওটা শেয়ার দিয়ে অনেক মানুষ আছে মেয়েদের ভিডিও দেখলে কিন্তু শেয়ার করে নাচ গান খোলামেলা ভিডিও দেখলে কিন্তু এগুলি আবার কি করে বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় শেয়ার করে আর কোনো মানুষ যদি সহযোগিতা চায় বাঁচতে চায় মানে এড়ায়া যায় অনেক মানুষ দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় বিক্ষুভ দেখলে দিকে টাকা হাইটা যায় যদি ভিক্ষুকে ভিক্ষা চায় এটা হচ্ছে আমাদের সমাজের মানুষের অবস্থা তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন আর আপনার অবস্থান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন যাতে করে বাচ্চাটা বাঁচতে পারে আর আপনি যদি সহযোগিতা না করেন তাইলে আর কি দুনিয়ার থেকে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না তো বলেন আপা কি সমস্যা বলেন একটু দুই হাজার একুশ সালে শেষের দিকে শেষ অপারেশন করেছি দুই হাজার উনিশ সালে মিরপুরে আর খান শিশু হাসপাতালে আমার ছেলে ফ্যাট পুলা গেছে পরে ওখান থেকে আসে না ফ্যাটে দিয়া ফেগানা রাস্তা বানায় বাংলাদেশে তখন পুরা করোনা ওই করোনার ভিতরে দিয়া ছেলের নিয়ে মিরপুরে দৌড়াদৌড়ি করছি পরে হেরা হাডে সাথ আর ছিদ্র জন্ম থেকে আমরা জানতাম না পরে মিরপুরে বলছে যে ওর হাটের ছিদ্র ওর অপারেশন করে দেবো না আপনি ঢাকা শিশু হাসপাতাল ছেলে যান আমি বলছি যে ঢাকা শিশু হাসপাতালে কি যাবো আমার ছেলে তো হ্যাঁ হেরা তিনটা অপারেশন করে সব নার কাইটা দিয়েছে দিছে এই জন্য তো আপনাকে কাছে আসা পরে হেরা বলতেছে তাহলে আপনি মনে করে মেডিকেল বাইস আনেন পর আমি কি কি আমার ফিজি হাসপাতালে ট্রান্সফার করেন তখন বাংলাদেশে পুরা করোনা কেউ কেউ সাথে কথা বলে না আমার ছেলের নিয়ে আমি অনেক দরাদরি করছি পয়রা ফিজিতে ভর্তি করছি ডাক্তার হাতে ফাই দিয়ে হেরা বলছে যে আমরা চিকিৎসা সঠিক চিকিৎসা দিতে পারো আপনার এখানে ভর্তি করেন পরে হ্যাঁ রাত্রে ভর্তি করে পরের দিন আমি আর খান শিশু হাসপাতালে থেকে নিয়ে আসি আসি পিজি হাসপাতালে আইসা ভর্তি হই ভর্তি হওয়ার পরে হ্যাঁ অপারেশন করে পায়খানা রাস্তা থেকে মাংস পরীক্ষা দেয় দিয়ে আবার তিন মাস পরে আবার অপারেশনের ডেট দেয় এরকম করে হ্যাঁ দুইটা অপারেশন করে কইরা বলছে যে আল্লাহর মতো আর কোনো দিন সমস্যা হইব না হ্যাঁ অনেকগুলা না আর কেটে ফেলাই দিছে জোড়া দিয়া দিছে বলছে যার আর কোনো এর সমস্যা হইব না এবার আপনারা যত দূরত্ব পারেন ওর হাডের অপারেশন করেন পরে অনেক চেষ্টা করে আপনি দিয়ে ভিডিও বানাই হার্টের অপারেশন করাই হার্টের অপারেশন করানোর পর আর ফ্যাট ফুলা জায়গা পায়খানা ঠিক মতো করতে পারে না স্বাভাবিক মানুষের মতো পরে ডাক্তারের কাছে আসি যাই তারা দমক দেয় যারা জারি আমার ছেলের দেখতেছে না তারপর আসি কান্নাকাটি করি যে আমার ছেলে ফ্যাট ফুলা জায়গা হয় পায়খানা করতে পারে না মৃত্যুর সাথে প্রতি মুহূর্তে ফাইন উঠতে আসে পরে এরকম করতে করতে দুই সালের শেষের দিকে আবার আসি আইসা বলতেছি যে এবার তো আমার ছেলের অবস্থা প্রচুর খারাপ আমি কি করুম আমার ছেলে তো বাসন যায় না পরে হ্যারা কি জানি সবাই ডাক্তাররা বইসে আলোচনা কইরা আর ঢাকা মেডিকেল ট্রান্সফার করে ঢাকা মেডিকেল ট্রান্সফার করে তখন তো আমার মাথায় কাজ আছে আমার ছেলেরও বাসানো আমার ছেলে ছেলে তার আমার পিতে পিতে কিছুই নাই সব ফারাইছি এই ছেলের ওসুল আজকে আঠারো বছর ধরে আমার ছেলের এই সমস্যা ওখান থেকে ডাকা মেডিকেল যাওয়ার পরে হেরা অপারেশন মঙ্গলবারে ভর্তি করে ভর্তি করার পরে অপারেশনের ডেট ফালা বিষদ ওর পেট ফুলে এরকম হয়ে গেছে গা আমি আর রক্ত ম্যানেজ করতে করতে টাকা পয়সা ম্যানেজ করতে করতে তখন আমার কাছে একটা টাকাও ছিল না মাত্র আমি আট হাজার টাকা নিয়ে ওরে নিয়ে ফিজিতে আসছি মনে করছি এরা যদি ওয়াশ করে ফায়গানাটা ক্লিয়ার করে তো আমার দেবো ভাইছে সবাই মিলে আলোচনা করছে যে ওরা যদি এখানে আমরা মারা যায় ওরা যে দিতে আছে তাহলে আমরা মামলা খেয়ে যাবো গা

জিতে রাস্তা কোনো জায়গা নেই এখান থেকে সব কারা এ জায়গা দিয়ে একটু জায়গা ছিল এখান দিয়ে সারা পায়খানা রাস্তা বানিয়ে দিচ্ছে দেওয়ার পরে বলতেছে যে তুমি দ্রুত আইসুর ব্যবস্থা করো এখন আমি ভাবে আইসুর ব্যবস্থা করবো আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই আর ওর তো নিয়ে আমি আজকে আঠারো বছর ধরে এই জগতে দৌড়াদৌড়ি করতেছি কত দিব আর মানুষ আত্মীয় স্বজনের মুখ ফিরাই নিয়ে যায় তারপর অনেক কান্নাকাটি করে ঋণ মিন করে আর ভর্তি করছি ডাক্তার হাতে পায়ে ধরে ওইখান থেকে তেরো দিন থাকার পরে জ্ঞান ফিরছে ফেরার পরে ডাক্তাররা বলছে যে এবার সাজি সুস্থ হয়ে দেবো তুমি চলে যাও এখন তো ডাক্তাররা আবার নতুন করে সাপ দিছে যে ওর যদি অপারেশন না করে তাহলে ক্যান্সার হয়ে যাবো এই রুগী হ্যারাফ্যাটি দিয়া তিন মাসের বেশি রাহে না যদি দুইটা নার বাইর করানো যদি বেশি দিন থাকে তাহলে ক্যান্সারের দিকে চলে যাবে এখন এই মঙ্গলবারে ভর্তি করার কথা ছিল কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা এখন আপনি কি চাইতেছেন আমি চাইতেছি আমার দেশবাসী দেশের বিদেশের সবাই যাতে আমার ভূতরে যা পারে দশ টাকা পাঁচ টাকা করে সবাই যদি সহযোগিতা করে তাহলে আমার ছেলের আমি আবার নতুন করে চিকিৎসা করতে পারব আর আমার ছেলে তো সব সাধারণ পোলা ফ্যানের মতো কথা বলতে পারে না সাধারণ পোলা ফ্যানের মতো খেলতে পারে না তারপরও তো এই ফুতুরি নিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি আল্লাহ যদি ওরা বাসে রাখে আমি ওরা নিয়ে পয়সা থাকবো কিন্তু আমার দেশবাসী যদি আমার সহযোগিতা করে তাহলে আমার ছেলেটার আমি বাঁচাইতে পারি আমি সবার কাছে অনুরোধ করি যে আমার ছেলের জন্য একটু সহযোগিতা করে এখন কেউ যদি সহযোগিতা করতে চায় আপনার বিকাশ নাম্বার আছে

ওর জীবনের সাথে প্রতিটা মুহূর্ত যুদ্ধ করে আমি একটা মেয়ে মানুষ ওর বাবা নাই আমার একটা বড় ভাই নাই আমারও বাবা নাই আমি আমার ছেলেটারে নিয়ে আজকে আঠারোটা বছর ধরে মেডিকেলে মেডিকেলে দৌড়াইতে দৌড়াইতে আমার দুইটা পা অচল হয়ে গেছে তারপর ওর ছেলের আশা ছাড়ি নাই আমি এখন আমার আত্মীয় স্বজনের কাছে টাকা ছেলে সবাই মুখ ফিরে নিয়ে যায় আজকে আঠারো বছর ধরে আমার সহযোগিতা করতেছে এখন আমার দেশবাসী যদি আমার ছেলের চিকিৎসা করে তো সবাই করেন কি বলবো বলার কোনো ভাষা নাই আসলে মানুষ যখন অভাবে থাকে তখন মানুষের হিত কোনো জ্ঞান থাকে না মানে একটা বাচ্চা যদি অসুস্থ থাকে মা তো মা তো আর সন্তান ফালাই দিতে পাগল হোক যেমনই যদি আঠারো বছর মানে হসপিটাল দৌড়াদৌড়ি করতে হয় মানে গরিব অবস্থায় যদি এরকম ফেডারেশনের পড়তে হয় আর যাদের পয়সা আছে তাদের কি অবস্থা হইতে যারা এই ভিডিওটি দেখবেন আপনাদের কাছে আমি মানে রিকোয়েস্ট করে বলবো বলতেছি যে বোনেরা আপনারা আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন সহযোগিতা করবেন যাতে করে এই বাচ্চাটা হাসি মুখে জীবন জীবনযাপন করতে পারে আমাদের সমাজে অনেক মানুষ আছে অনেক পয়সার মালিক আমরা যদি সঠিকভাবে যদি আমরা জাকাত দিতাম তাহলে আমাদের সমাজে গরিব মানুষ খুঁজে পাওয়া না সামনে রোজা আসতেছে রোজার মাসে যে জাকাতটা আপনি দিবেন এই জাকাতের টাকাটা আপনি এখন এই বোনের সহযোগিতা করে এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকুক আর নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব যার যার অবস্থান থেকে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে শিশু এবং বেকার যদি আমি ফিফটি পারসেন্টও বাদ দিই তাও আপনার নয় কোটি মানুষ ম্যাচিউর যারা পয়সা ইনকাম করে আপনি যদি এক টাকা দেন তাও কয়েক হাজার মানুষ চিকিৎসা করাইতে পারবে আর আপনি যদি না দেন আপনারও কিছু হবে না তাদেরও কিছু হবে না হয়তো একটু কষ্ট হবে কিন্তু এই চিকিৎসা না করানোর কারণে যখন কেয়ামত হবে হাসর দেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে আপনি জবাব দিতে পারবেন আর বেশি কিছু বলতে চাই না আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ভাই আমি আর একটা কথা বল জি বলেন ঢাকা মেডিকেলের ডাক্তার গো কাছে আমি অনেক রিকোয়েস্ট করছি যে আমার ছেলের এত টাকা লাগে অপারেশন করতে আমি কিভাবে অপারেশন করুন স্যার আমার বলছে যে পরীক্ষা নিরীক্ষাতে আমরা আসলে না একটু কমাই দিতে পারুম ডিসকাউন্ট দিতে পারুম অথবা আমরা পাঁচজন করে একটা বেডে রুগী থাকে আমরা এক অরেশ একসাথে দিতে পারুম কিন্তু টাকা পয়সা দিয়ে আমরা সাপোর্ট করুম না আপনি রে বলেন আমি কিভাবে আমার ছেলের চিকিৎসা করুম আমার তো স্বামী নাই আমার কর্ম করার মত কেউ নাই আমি একটা মা আমার চোখের সামনে যদি এভাবে আমার সন্তান তিলে তিলে শেষ হয়ে যাবে আমি কিভাবে সহ্য করব 2012 সালে আমার স্বামী মারা গেছে আমি তো বিয়ে হইনি শুধু এই সন্তান নিয়ে জীবনের সাথে যুদ্ধ করতেছি ہر দিন 24 ঘন্টা মেডিকেলের বাইরে না বাইরে ছেলের বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করি আমি আপনাকে কাছে অনুরোধ করি আপনাকে দর্জনের সহযোগিতা অথবা আমার ছেলে বাঁচতে পারে নতুন করে আরো বাঁচার মতো একটু সাহায্য করেন আমি আর কার কাছে হাত পাতবো বলেন আমার সবাই বলতেছে যে আমি পুরো বিশ্বে ভাই বোনের কাছে যদি সহযোগিতা চাই আমার সহযোগিতা করবো আমি একটা মা হয়ে কিভাবে চিকিৎসা করুম আমার ছেলের যত দ্রুত অপারেশন করতে বলছে ডাক্তাররা যদি অপারেশন না করে তাহলে ক্যান্সার হয়ে যাব আমার ছেলে জন্য না বসে আমি কিভাবে বাসুম কারণ নিয়ে বাসুম আমি আমি তো কেউ আমার এই ছেলে ছেলে আমার আর কিছু না শেষ হয়ে গেছে সন্তানদের বাঁচানোর জন্য আমি সব শেষ করে দিচ্ছি আপনাকে যদি দয়া হয় আমার সাথে খারাপ কথা না বলে আমার সন্তান একটু সহযোগিতা করেন আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন অথবা আপনাকেও ছিল আমার সন্তানের চিকিৎসার জন্য অনেক ভাইয়েরা সহযোগিতা করব ভাই আরো একটা ভিডিও বানাইছিল আমার ছেলের চিকিৎসা আমি করাতে পারছি ভালোভাবে করাইছি কিন্তু আল্লাহ আমার কোন পরীক্ষাতে বলেছে আল্লাহই ভালো জানে আমি আল্লাহর কাছে লাখ লাখ সুক্রিয়া আমার ধৈর্য আছে আমার ছেলের চিকিৎসার জন্য আবার আমি দেশের বাড়ির কো কাছে হাত পাইছি যে যা বলেন আমার সহযোগিতা করেন আমি শুধু আপনার কো আমার ছেলের সুস্থ করার জন্য সাহায্য আমি কেউ কাছে পাইতে পারি না আর বলার কোনো কিছুই নেই বিশেষ করে আমার যারা ডাক্তার ভাই বোন কষায় হেন না মানুষের প্রতি একটু মানবিক হন আপনি আল্লাহ রহমত পাবেন আর যদি মানবিক না হন তাহলে তো কিছু বলার নাই আপনি মানুষের মানুষের জবাই করে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন কিন্তু যেদিন আপনার হায়ার শেষ হয়ে যাবে কিছুই নিয়ে যেতে পারবেন অতএব মানুষের প্রতি মানবিকতা হওয়া এটা কোটি টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আর এই বোন যেন ওনার বাচ্চা চিকিৎসা করাইতে পারে আপনার অবস্থান থেকে আপনি যতটুকু পারেন সহযোগিতা করবেন না পারলে ভিডিওটি শেয়ার দিবেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ ও